এক রাতে মালদা জেলা পুলিশের জোড়া অভিযানে বড়সড় সাফল্য। জেলা জুড়ে পুলিশের সাঁড়াশি অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। পাচারের উদ্দেশ্য নিয়ে আসা 10টি পাইপ গান, 5টি 7mm গান এবং 25 রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার দুই পাচারকারী। ইংরেজ বাজার ও কালিয়াচক থানার পুলিশের তৎপরতায় ভেস্তে গেল বড়সড় নাশকতার ছক। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রের মূল পাণ্ডাদের হদিশ পাওয়ার চেষ্টা চালাচ্ছে মালদহ জেলা পুলিশ।
তাহলে একটু পরে ছবি টবি তুলে বসো তো।
এক জেলা জুড়ে পুলিশের সাঁড়াশি অভিযান, আর সেই সাঁড়াশি অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। পাচারের উদ্দেশ্য নিয়ে আসা 10টি পাইপ গান, 5টি 7mm গান এবং 25 রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার দুই পাচারকারী। ইংরেজবাজার ও কালিয়াচক থানার পুলিশের তৎপরতায় ভেস্তে গেল বড়সড় নাশকতার ছক। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রের মূল পাণ্ডাদের হদিশ পাওয়ার চেষ্টা চালাচ্ছে মালদহ জেলা পুলিশ।
হয়েছে।
হ্যাঁ স্যার, বলছি স্যার, আর্মসগুলো কোথায় থেকে রিকভারি হয়েছে?
As per source information as well as on the basis, Mainul Hasan, yes, son of Saidul Rahman, এর বাড়ি হচ্ছে মির্জাদপুর, PS Lalgola. Milky area থেকে এর পদস্থান থেকে আমরা 10টা কান্ট্রিমেড ফাইভ গান, একটা 7mm পিস্তল, 4 রাউন্ড যে কান্ট্রি ফাইভ গানের যে কার্টিজ এবং একটা শর্ট গানের কার্টিজের কাছ থেকে আমরা রিকভারি করি। এই দুজন arrested accused, on the basis of their statement আমরা প্রায় 15টি ফায়ার আর্মস, আটটা ম্যাগজিন, টোটাল 25 রাউন্ড এর গুলি আমরা রিকভারি করেছি।
এগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল স্যার?
আমরা ওদেরকে পিসি নিয়েছি, ওরা পিসিতে আছে, আমরা ইনভেস্টিগেশন করছি। একজন লালগোলা থেকে এসেছে, একজনের বাড়ি সুজাপুরে, তাকে আমরা ইন্টারসেপ্ট প্রথমে করি গোলাপগঞ্জ এরিয়াতে। আর এটা মিল্কি থেকে আমরা রিকভারি করেছি। প্রাইমারিলি যেটা জানতে পেরেছি, এরা আর্মসগুলো বিক্রি করার উদ্দেশ্যে এসেছিলো, সার্কুলেট করার উদ্দেশ্যে এসেছিলো।